কুলপিতে আইএসএফ ও তৃণমূল সংঘর্ষে জখম তিন। জয়নগরের পর এবার উত্তপ্ত হয়ে উঠল কুলপি। আইএসএফ ও তৃণমূল সংঘর্ষে উত্তপ্ত হয়ে উঠল দক্ষিণ 24 পরগনার কুলপি থানার দৌলতাবাদ এলাকা। একে অপরের বিরুদ্ধে বোমাবাজি করার অভিযোগ। এই ঘটনায় গুরুতর জখম তিনজন। আহতদের কুলপি গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। বর্তমানে এলাকায় অগ্নিগর্ভ পরিস্থিতি। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য ঘটনাস্থলে মোতায়েন করা হয় কুলপি থানার বিরাট পুলিশ বাহিনী। স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনার সূত্রপাত সোমবার রাতে। স্থানীয় একটি দোকান থেকে রাতে চা খেয়ে বেশ কয়েকজন তৃণমূল কর্মী সমর্থক বাড়ি ফিরছিল। সেই সময় তাদের উদ্দেশ্যে কটূক্তি করে আইএসএফ কর্মীর সমর্থকরা। এর ফলে দুই দলের কর্মী সমর্থকদের মধ্যে বচসা শুরু হয়ে যায়। এরপর দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। এরপর মঙ্গলবার দুপুরে আবার নতুন করে শুরু হয় উত্তেজনা। হঠাৎ বোমার আওয়াজে কেঁপে ওঠে গোটা এলাকা। এলাকায় মুড়ি মুড়কির মতন পড়তে থাকে বোমা। স্থানীয় সূত্রে খবর, এই ঘটনায় আহত হয় তিনজন। বোমাবাজির ঘটনার খবর সামনে আসায় ঘটনাস্থলে পৌঁছায় কুলপি থানার বিরাট পুলিশ বাহিনী। তৃণমূল কর্মী সমর্থকদের দাবি, আইএসএফ কর্মীরা তৃণমূলের বেশ কিছু কর্মী সমর্থকদের বাড়ি ভাঙচুরের পাশাপাশি তৃণমূলের দলীয় কার্যালয় ভাঙচুর করে। এলাকায় দুই দলের কর্মী সমর্থকরা একে অপরের বিরুদ্ধে বোমাবাজি করার অভিযোগ তোলে। আইএসএফ এর পক্ষ থেকে সমস্ত অভিযোগ।
ঘটনাটা কি ঘটেছিল?
ঘটেছিল ওই তো আমার শরীর খারাপ, আমার ছেলে ওষুধ আনতে গিয়েছিল, ওষুধ আনতে গেছে, তারপরে হ্যাঁ, ছেলে আনারুল হালদার।
কি নাম ছেলের? ছেলের কি নাম?
হ্যাঁ, এবার ও গেছে, গিয়ে ওষুধ আনতে গেছে, আর ওই ওষুধ নিয়ে আসতেছে, আর উনি ওই দেবড়ে মারতেছে, দেবড়ে মারে খালে ওই আইসের লোকেরা খালে ফেলে দিচ্ছে, খালে ফেলে দিয়ে চুপুচ্ছে আর মারতেছে।
কারা মারছে?
তার একদম দাবনা তো নেই, দাবনা একদম ধসে দিয়েছে, মেরেছে, উইকেটের বাড়ি মেরেছে। তারপরে এবার গিয়ে ওরা এবার উইকেট নিয়ে ছুটে আসতেছে, বোম নিয়ে ছুটে আসতেছে, বন্দুক নিয়ে ছুটে আসতেছে, ছুটে এসে মারবে বলে মেরে ফেলে দিই, নিচে কিছু মেরে ফেলে দেয়,
কেন মারছে কেন?
মারছে। আমরা ওই তৃণমূল করেছি, ওরা আইসের লোক আর আমরা তৃণমূল লোক, আমাদের তৃণমূল ওরা তৃণমূল করেছিল, কিন্তু তৃণমূলের সকালে ওরা আছে, কিন্তু আইসের ওরা ওই তো পতাকা ফতাকা খেটে রেখেছে, আমরা আমাদের বাইরে বেরোতে দেয় না।
ওরাও তো তৃণমূলে যোগদান করেছে। কে সেটা কে?
ওই মেম্বার ওই যে রেজাউল, রেজাউল হ্যাঁ, আইসের মেম্বার, হ্যাঁ, রেজাউল হতে থাকায় তো বুঝ করতেছে তো, রেজাউল লোকে কাছে বারণ করেনি, আর ভেজে দিচ্ছে, দিলে ওরা তো ছুটে আসছে যে আমাদের।
আচ্ছা, রেজাউলই মূলত ওই করছে। কতগুলো বোম পড়েছে কাল রাত্রে?
হ্যাঁ, কালকে 30-40টা বোম পড়েছে। এই তো এখানে বোম মেরেছে, মেরে এই তো সব ধুয়ে দিতেছে এখানে ফেলে দিচ্ছে।
কতগুলো বাড়ি এরম ভাঙচুর করেছে?
হ্যাঁ, অনেক গুণ হয়, পাড়া গোটা সবাই মিলে, সবাই তো আইসে করেছে। আর আমরা এই কঘর মোটে তৃণমূল না, ওই জন্য আমাদের জব্দ করতে, আমাদের বাইরে বেরোতে দেয় না, কলে পানি আনতে যেতে দেয় না, বাইরে দোকানে যেতে দেয় না, কোথাও ছেলেদের মেয়েদের স্কুলে যেতে দেয় না, বলে ইয়ে করবো ই করবো বলে শুধু গালাগালি করতেছে। মেয়েদের পর্যন্ত স্কুলে পর্যন্ত যেতে দেয় না। হ্যাঁ, গালাগালি করতেছে, ভাষা কাটতেছে, ওরা সে ভয় করে আবার তাই স্কুলেও যেতে পারে না, পরীক্ষাও দিতে যেতে পারে না। মেয়েদের পর্যন্ত ওইসব ভাষা কাটতে, গালাগালি করতে।
আপনার ছেলে এখন কোথায় রয়েছে?
আমার ছেলের নিয়ে ওই সেই খালে খালে ফেলে দিয়েছে, ওই পারে খালে সে পোলের কাছে ওখানটা ফেলে দিয়েছে, দিয়ে চুইপে ধরে আছে আর মেরেছে, উইকেটে মেরেছে, দামনা এরম ফুলে গেছে। আর তারপরে নিয়ে গেছে, ও তো তুলতে পারে না, গেঞ্জি ফেঞ্জি জামা টামা গায়ে দিতে পারে না, খুব ব্যথা গায়ে, খুব ধরে দিমুস হয়ে গেছিলো। মাথায় পানি ফানি দিয়ে তবে সেই ছেলেটা উঠেছে, উঠে তার এখন ছেলেটা হসপিটালে ভর্তি আছে।
এখন কোথায় ছেলে?
আর আমার ওই আর দুটো তিনটে ছেলে, একজনের পায়ে বোম নিয়ে গেছে, একজনের হাতে নিয়ে গেছে, আর চারজনা গিয়েছিল ওই বোন নিয়ে হসপিটালে গিয়েছিল, গেলে হসপিটালেতে নিয়ে আবার ফেরে ওই একজন আর ডেকে নিয়ে আবার ইয়েতে বন্ধ করে রেখেছে থানায়।
কেন কেন?
থানায় বন্ধ করে কেন ওরা রাগ করলো আমি তো সেটা বলতে পারবো না।
রেজাউলকে কি পুলিশ ধরেছে?
এজাউল না, এজাউল পুলিশ ধরে নেই, এজাউল তো ও তো মারামারি করাচ্ছে তো, ওই হতে সব করাচ্ছে তো এজাউল।
তৃণমূল নেতৃত্বরা এসছিল?
হ্যাঁ, তৃণমূল নেতারা কেউ ইয়েছিল, রাহান এসেছিল, উনি হেরে গেছে, উনি আমাদের লোক এসেছিল, রাহান এসে সব দেখে দুখে গেছে, উনিও এসে কিছু বলেনি।
কি নাম আপনার?
আমার নাম ফতেমা।
কি ঘটনা ঘটেছিল দিদি?
কী ঘটনা ঘটেছিল? আমার ভাইরা চা দোকানে চা খেতে গিয়েছিল। চা খেতে গিয়ে আসছে বলে আসতে গেলে ওই সব আইএসএফের যত বাড়ি পড়বে সব আইএসএফের বাড়ি পড়বে। তা যখন আসছিল বাড়ি থেকে তখন ওরা হঠাৎ করে দেখি না একদম পুরো ভর্তি হয়ে গেছে। আর বলতেছে মার মার মার, মেরে ফেলে দে, মেরে ফেলে দে, একদম বাঁচাবি না, ওদের পুরো মাঠ সাদা করে দেবো। ওরা বড্ড দলের পিছনে খাটে, ওরা দলের বেশি ভালোবাসে, ওরা যেটা বলবে সেটা হবে নাকি, ওটা হতে দেওয়া যাবে।
কার বিরুদ্ধে মূলত অভিযোগ? কে এই করছে এই ঘটনা?